আচ্ছা, কেমন হয় যে কোনো একটা নর্মাল ছবিকে আপনি পাসপোর্ট সাইজে কনভার্ট করতে পারবেন, তা আবার ফোর কে রেজুলেশনে। যে কোনো পোশাক পরে যে কোনো স্থানে দাঁড়িয়ে একটা ছবি তুলবেন, সেই ছবিটাকে এক ক্লিকেই পাসপোর্ট সাইজে কনভার্ট করতে পারবেন। আর এই ছবিগুলো যে কোনো ডকুমেন্ট, বায়োডাটা কিংবা যে কোনো প্রতিষ্ঠান, ব্যাংকে ব্যবহার করতে পারবেন। বর্তমান সময়ে ট্রেন্ডিং ছবি এডিটিং চলছে। জেনিমি দিয়ে সবাই ভাইরাল কিছু ছবি তৈরি করছে এবং ফেসবুকে পোস্ট করছে। আচ্ছা, কেমন হয় যে কোনো একটা নর্মাল ছবিকে আপনি পাসপোর্ট সাইজে কনভার্ট করতে পারবেন, তা আবার ফোর কে রেজুলেশনে। যে কোনো পোশাক পরে যে কোনো স্থানে দাঁড়িয়ে একটা ছবি তুলবেন, সেই ছবিটাকে এক ক্লিকেই পাসপোর্ট সাইজে কনভার্ট করতে পারবেন। আর এই ছবিগুলো যে কোনো ডকুমেন্ট, বায়োডাটা কিংবা যে কোনো প্রতিষ্ঠান, ব্যাংকে ব্যবহার করতে পারবেন। ব্যস্ততার মুহূর্তে এই ছবিগুলো যদি আপনার ফোনে থাকে, তাহলে সেই সময় আপনি কাউকে সেন্ড করে সেই প্রয়োজনীয়তা পূরণ করতে পারবেন। এই ছবিগুলো তৈরি করতে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে, আমার শেখাতে সময় লাগবে, কিন্তু আপনার এটি তৈরি করতে কোনো সময় লাগবে না। কিভাবে করতে হবে সেটাই ফলো করুন। আমি আমার মোবাইল ফোনের ডিসপ্লেতে দেখাবো, আপনারা খুব সহজে এটা শিখে নিতে পারবেন। সেজন্য আমি এখন মোবাইল ফোনের ডিসপ্লেতে চলে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। আপনারা হয়তো জেনে থাকবেন যে গুগলের সব থেকে জনপ্রিয় এআই টুলস জেনিমি। আর জেনিমি ব্যবহার করে আপনি ভাইরাল যেসব ছবিগুলো তৈরি করা দেখছেন সেগুলো তো তৈরি করবেন, পাশাপাশি আপনি যে কোনো একটা ছবিকে পাসপোর্ট সাইজে কনভার্ট করতে পারবেন। আর সে ছবিটা হবে একদম ফোর কে রেজুলেশনে, যে কোনো কম্পিউটার দোকানে ওয়াশ করতে দিলে সেটা ওয়াশ করে দিবে অনায়াসে, কারণ কোনো অজুহাত দিতে পারবে না, কারণ এটা ফোর কে রেজুলেশনে এবং সাইজে একদম ঠিক থাকবে। সেজন্য আমি এখন মোবাইল ফোনের ডিসপ্লেতে চলে যাব। মোবাইল ফোনের ডিসপ্লে লক্ষ্য করে আপনি এটা শিখে নেবেন। ফোনের ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন আমি জেনি জেনিমিতে প্রবেশ করছি। জেনিমিতে প্রবেশ করার পরে আপনারা দেখবেন বাম সাইডের বাম সাইডের নিচের দিকে একটা প্লাস আইকন রয়েছে, সেখান থেকে আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করার পরে অ্যাড করে নিলাম। তারপর নিচে একটা লেখা আছে, সেই লেখাটা লিখতে হবে। এই লেখাটা কোথায় পাবেন আপনাকে এটা কষ্ট করতে হবে না, আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্স, মানে যারা ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্ট বক্স এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে এই লেখাটা কপি করে নিয়ে এখানে শুধু পেস্ট করে তীর চিহ্নতে চাপ দিবেন। তারপর দেখবেন কিছু কিছুক্ষণের ভিতরেই এই ছবিটা তৈরি হয়ে যাবে। তারপরে সেই ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর দেখবেন ওপরের সাইডে ডাউনলোড অপশন রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে হয়ে যাবে। এই ছবিটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে ওয়াশ করতে পারবেন। ভিডিওটি কেন তৈরি করেছি আপনারা হয়তো জানেন, সেজন্য আপনার মানবিক কাজটা আপনি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্যই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা জেনিমি কিভাবে ব্যবহার করতে হয় বা জেনিমি সম্পর্কে জানেন না, তাদের জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। আমার জন্য সবাই দোয়া করবেন আর আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।